আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে two three double six seven zero. আবার বলতেছি two three double six seven zero. আমাদের পাত্রীর নাম মুন্নি আক্তার, তার ডাক নাম হচ্ছে মুন্নি। তিনি পঁচিশ বছর বয়সী, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন, ঢাকার টঙ্গীতে। তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন কন্যা সন্তান আছেন, তবে সন্তান তার বাবার সাথে থাকেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি গৃহিণী। পাত্রী জানিয়েছেন তিনি বোরখা এবং হিজাব পরতে পছন্দ করেন এবং খাবারের দিকে বাঙালি খাবার তার পছন্দ। আমাদের পাত্রীর পরিবারে আছে তার তিন ভাই, তার দুই বোন এবং বাবা মায়ের সাথে বর্তমানে ঢাকার টঙ্গীতে অবস্থান করছেন এবং সেখানেই বড় হয়েছেন। তবে তার স্থায়ী এলাকা হচ্ছে লক্ষ্মীপুর, মান্দারি বাজার, কাঠালি। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, পাত্রের বয়স তিরিশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট সাত প্লাস তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন যারা মেনে চলেন এবং যারা সৎ, কর্মঠ এবং দিনদার পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট করেছেন এবং চাকরি বা ব্যবসা করছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে যাদের সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছে না। আমাদের পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছেন এবং তার পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, লক্ষ্মীপুর এবং নোয়াখালী। তিনি জানিয়েছেন নোয়াখালী ও লক্ষ্মীপুর এলাকার যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং যারা নেশা করেন বা নেশা জাতীয় দ্রব্য সেবন করেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন এবং আপনি কিন্তু ডিরেক্ট তার সাথে কথাও বলতে পারবেন। অর্থাৎ যারা নোয়াখালীর পাত্র আছেন বা যারা হচ্ছে লক্ষ্মীপুরের পাত্র আছেন তারা কিন্তু এখনই এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারছেন। যাদের সাথে আমাদের এই পাত্রীর রিকোয়ারমেন্টগুলো ম্যাচ হচ্ছে তারাও আমাদের পাত্রীর সাথে খুব দ্রুত কন্ট্যাক্ট করে নিজের জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।